কোন রাজ্য ভারতের রত্ন নামে পরিচিত? মণিপুর। কিসের অভাবে গলগণ্ড রোগ সৃষ্টি হয়? আয়োডিনের অভাবে। আমির খুসরো কার দরবারে বিখ্যাত কবি ছিলেন? আলিউদ্দিন খিলজির দরবারে। কলিচুনের রাসায়নিক নাম কি? Calcium hydroxide. পশ্চিমবঙ্গের দামোদর নদী থেকে নিচের কোন খালটি বের হয়েছে? ইডেন খাল। পশ্চিম ও পূর্বঘাটের মাঝখান অঞ্চলে কোন টাইগার রিজার্ভ অবস্থিত? সত্যমঙ্গল tiger reserve. কোথায় মুন্ডা বিদ্রোহ হয়েছিল? ছোটনাগপুরে। কোন বিধান অনুসারে ভারতের দ্বৈত শাসন ব্যবস্থা চালু করা হয়েছিল? 1919 সালের মন্টেগু চেমসফোর্ড সংস্কার আইন অনুসারে। কোন গভর্নর জেনারেল ভারতে রেলপথ নির্মাণ করেছিলেন? লর্ড ডালহৌসি। জিএসটি কততম সংশোধনী আইনে হিসেবে চালু করা হয়েছিল? 101। কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় দুর্গাপুর, ভিলাই এবং রাউরকেল্লাতে স্টিল প্রতিষ্ঠিত হয়েছিল? দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনায়। নিম্নলিখিত বিদেশিদের মধ্যে কে প্রথম ভারতে এসেছিলেন? মেগাস্থিনিস। কলেরা রোগ কিসের কারণে সৃষ্টি হয়? ব্যাকটেরিয়ার কারণে। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ বদ্বীপ কোথায় গঠিত হয়েছে? গঙ্গা ও ব্রহ্মপুত্রের মাঝে। কোন মাটি তুলো চাষের জন্য সবচেয়ে উপযোগী? রেগুর মাটি। নিচের কোনটির মাধ্যমে কালোজ্বরের রোগ ছড়ায়? প্রোটোজোয়ার মাধ্যমে। সুবর্ণরেখা প্রকল্প পশ্চিমবঙ্গের কোথায় অবস্থিত? মেদিনীপুরে অবস্থিত। কোন উদ্ভিদ হরমোনটি ফল পাকাতে সাহায্য করে? ইথিলিন। ইন্ডিয়া উইন্স ফ্রিডম বইটি কে লিখেছিলেন? মৌলানা আজাদ। কোন মুঘল শাসক জাজিয়া পুনর্প্রবর্তিত করেছিলেন? ঔরঙ্গজেব। 1965 সালে ভারত পাকিস্তান যুদ্ধের সময় ভারতের প্রধানমন্ত্রী কে ছিলেন? লাল বাহাদুর শাস্ত্রী। সুভাষচন্দ্র বোস কোথায় জন্মগ্রহণ করেছিলেন? কটকে। ভারতের জাতীয় সঙ্গীত কে লিখেছেন? রবীন্দ্রনাথ ঠাকুর। 1930 সালের আইন অমান্য আন্দোলন কি দিয়ে শুরু হয়? ডান্ডি পদযাত্রা দিয়ে। লোকসভার স্পিকার কার দ্বারা নির্বাচিত হন? লোকসভার সদস্যগণ দ্বারা। প্ল্যান্ড ইকোনমি ফর ইন্ডিয়া বইটি কে লিখেছেন? এম বিশ্বেশ্বরায়। বাজার নিয়ন্ত্রণ নীতি কে চালু করেন? আলাউদ্দিন খিলজি। হোম রুল শব্দটি কোন দেশ থেকে গৃহীত হয়েছিল? আয়ারল্যান্ড থেকে। ভারতীয় সংবিধানের মৌলিক অধিকার কার থেকে নেওয়া হয়েছে? মার্কিন সংবিধান থেকে। কে repo rate, reserve repo rate এবং ব্যাংক নির্ধারণ করে? Reserve bank of India. নিম্নলিখিত কোন মাধ্যমে আলোর গতিবেগ সর্বাধিক হয়? শূন্যস্থানে। লেবুর রসের পিএইচ মান কত? 2.5। পশ্চিমবঙ্গে কোন ধরনের জলবায়ু অনুভূত হয়? ক্রান্তীয় মৌসুমী। অযোধ্যা পাহাড় পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? পুরুলিয়া জেলায়। জলদাপাড়া জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? পশ্চিমবঙ্গে অবস্থিত। দোদাবেত্তা শৃঙ্গটি ভারতের নিম্নলিখিত কোন রাজ্যে অবস্থিত? তামিলনাড়ুতে অবস্থিত। পৃথিবীর যমজ গ্রহ নামে কোনটি পরিচিত? শুক্র। টেন টু পাকিস্তান বইটি কে লিখেছেন? খুশবন্ত সিং। সমুদ্রগুপ্তের সভাকবি কে ছিলেন? হরিসেন। ঔরঙ্গজেব কার পুত্র ছিলেন? শাহজাহানের পুত্র ছিলেন। ভারতের সংবিধানের দীর্ঘতম সংশোধনী কোনটি? 42তম সংশোধনী। সুভাষচন্দ্র বোস স্বাধীন ভারতের অস্থায়ী সরকার কোথায় প্রতিষ্ঠিত করেছিলেন? সিঙ্গাপুরে।
দামোদর উপত্যকা প্রকল্প থেকে কোন রাজ্য উপকৃত হয়েছে? ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গ। ভারতের কোন রাজ্যে সর্বপ্রথম পঞ্চায়েতি রাজ ব্যবস্থা চালু হয়েছিল? রাজস্থানে। প্রথম কোন ইউরোপীয়রা ভারতে প্রিন্টিং প্রেস আনে? পর্তুগালরা। কোন বিষয়ের জন্য হান্টার কমিশন নিয়োগ করা হয়েছিল? জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের জন্য। দুর্গাপুর স্টিল প্ল্যান্ট পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? বর্ধমান জেলায়। Thanks for watching. ভিডিওটি ভালো লেগে থাকলে এটা লাইক করো, কোনো ডাউট থাকলে কমেন্ট করো এবং চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো।